আসসালামু আলাইকুম গাইস, আপনারা তো আমার বিষয়ে জানেন, আমি আজ থেকে আট বছর আগে ইলেকট্রিক শর্ট খেয়ে আমার দুটা হাত নষ্ট হয়ে গেছে। তো সে থেকেই আমার চলাফেরা, অ্যাক্সিডেন্ট হওয়ার আগে আমি একজন রাজমিস্ত্রি ছিলাম, আমি একজন রাজের কাজ করছি অ্যাক্সিডেন্ট হওয়ার আগে। অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমার আব্বু দেখছে যে আমি আমার দিনটি কিভাবে যাবে, আমার সময়টুকু কিভাবে কাটবে, সেই পরিকল্পনা করে আমার আব্বু আমাকে দেশের বাড়িতে একটা দোকান দিয়ে দিছে। এ হলো আমার দোকান। তো গাইস, এই দোকান দিয়ে আমি সময় কাটাই এবং কি বন্ধু বান্ধবের সাথে এই দোকানে বসে থাকি, সময় কাটাই, এবং এই দোকান দিয়ে আমার চলাফেরা ইত্যাদি সবকিছু এই দোকানের মাধ্যমেই। আর এটা হলো আমার দোকান, আর পার্শ্ববর্তী এই যে এটা হলো আমার ঘর। তো গাইস, ঘর আর দোকান একসাথেই। আর আমার দোকানটা হলো একদম রাস্তার সাথে। আর আমার ঠিকানাটা হলো ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, থানা বাঞ্ছারামপুর, আমাদের গ্রাম মায়রামপুর। যে গ্রামে বসবাস করি ওই গ্রামের নাম মায়রামপুর। তো গাইস, এই গ্রামে আমি বসবাস করি, এই গ্রামে আমার চলাফেরা। তো অ্যাক্সিডেন্ট হওয়ার পর অনেক মন খারাপ হতো এবং কি মনের মধ্যে অনেক কল্পনা আসতো, অনেক কল্পনা আসতো যে আমি কিভাবে চলাফেরা করব, আমি কিভাবে থাকবো। তো সেটাই আমার মনটাকে একদম ভেঙে দিত। তো অনেক মানুষ, অনেক আমার বন্ধু বান্ধব আমাকে বুঝাতো যে দেখ সুজন, যা হয়েছে তা ভালোই, আল্লাহ যা করে মানুষের ভালোর জন্যই করে, আল্লাহ যা করে মানুষের কল্যাণের জন্যই করে। তো সেই ভেবে ভেবে আমি মানুষের কথা শুনতাম এবং কি ভাবতাম, কারণ অ্যাক্সিডেন্ট হইয়া দুটা হাত নষ্ট হয়ে গেছে, কিভাবে চলাফেরা করব, কিভাবে আমার জীবন যাপন যাবে, কিভাবে আমি আমি তো স্বাভাবিক না, কারণ অন্য অন্য মানুষের মতো আমি স্বাভাবিক না, সব জায়গায় তো আমাকে মানায় না। একজন মানুষ সুন্দর করে সাজলে তাকে সুন্দর দেওয়া যায়, আমি যদি আরো সুন্দরভাবে সাজি এরপরও আমি ওই স্বাভাবিক না। তো গাইস, সেই পরিকল্পনা মনের মাঝে পড়ার সময় থাকতো, সেই অনুভূতি মনের মাঝে পড়ার সময় থাকতো, কিভাবে আমি চলাফেরা করব, কিভাবে আমার জীবন যাপন যাবে। তা আলহামদুলিল্লাহ গাইস, আপনাকে দোয়া ও ভালোবাসায় আজকে আমি ভালো আছি, কারণ আমি পাশাপাশি ইউটিউবে ভিডিও ছাড়ি, ভিডিও দেই, বন্ধু বান্ধব নিয়ে, ছোট ভাই বেড়াত নিয়ে সেখানে এখানে সেখানে যাই, ঘুরে বেড়াই। সত্যি আমার দিনটি আনন্দের মাঝেই কাটতেছে। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার ফলো করবেন, কারণ এই ইউটিউবে ভিডিও ছাড়তেছি আপনাকেও আশায় এবং কি আপনাকেও ভালোবাসা পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।